কিসের মাছ গোস্ত, কিসের ডিম, কিসের পোলাও কোরমা, আজকের খাবারটাই সব থেকে সেরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের সবচেয়ে প্রিয় খাবার ডাইল রান্না করছি আর চিংড়ি মাছ দিয়ে বড়া বানাইছি। এগুলাকে বরিশালের বাসায় বুলা চিংড়ির বলে, যেগুলা দিয়ে আমি বড়া বানাইছি। তার জন্য এখানে কিছু চিংড়ির মাছ ফ্রিজ থেকে বাইর করে আমি এখানে বেটে বড়ার জন্য তৈরি করে নিলাম। আর এটা কিন্তু পেঁয়াজু না, অবশ্যই বড়া। তো পেঁয়াজু কিন্তু ডুবা তেলে ভাজি করতে হয়, আর আমরা এই বড়াটা কিন্তু অল্প তেল দিয়ে ঢাকনা দিয়ে ভাজবো। তো এখানে আমি ইয়াগুলা মাছগুলা বেটে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো কিন্তু বেটে দিলাম। আর বাটা শেষে আমি এখানে মাছগুলোর সাথে কিছু ময়দা মিক্স করে নেব, এতে করে মানে সুন্দর হবে। আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি বড়ার জন্য এটা তৈরি করে নেব। তো আপনারা এরকম করে করে নিতে পারেন। অনেকেই এই যে এখন সামনে চিংড়ি মাছের দিন আসতেছে, গুঁড়া চিংড়ি মাছ উঠবে, তো অনেকে হয়তো এগুলো খেতে পছন্দ করেন না। অবশ্যই এভাবে বড়া বানাই খেতে পারেন, সাথে একটু পাইনা ডাল হইলে একদম সেরকম খাবারটা। তো এই খাবারটা আসলে সব কিছু ফেল করে দিবে। আমার কাছে এই বড়াটা সব থেকে বেশি ভালো লাগে, কারণ এই বড়াটা আমি বানাইলে আমি মানে বাদ দিয়ে খাওয়ার অপেক্ষায় থাকি না, এমনিতেই আমি খেয়ে ফেলাই সব। বড়াটা বাটার পরে মাখার পরে ঠিক সেম এরকম একটু বড় সাইজের করে, বেশি গাদলাও না বেশি পাতলাও না, এরকম সাইজ করে সব রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল কিন্তু ডুবা তেলে ভাজবেন না, এগুলো একটু অল্প তেলে দিয়ে ডাকনা দিলেই হয়। এরপর যে আমি বড়াগুলো দিয়ে দেবো তেলে, সবগুলো বড়া একটা একটা করে সবগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আর কিছুক্ষণ পর পর এটাকে গুঁড়াই গুঁড়াই একটু তেলটা চারিপাশ দিয়ে লাগাই নিতে হবে, আর অল্প আজে ডাকনা দিয়ে দিতে হবে, তাহলে এটা আস্তে আস্তে হয়ে যাবে। এরপর যে ডাকনাটা উঠাই দেখি এক সাইডের কিছুটা হয়ে গেছে, কারণ গ্যাসটা এক সাইডে বেশি উঠতে আছে। অ্যান্ড ওগুলো আমি উল্টে দিতেছি। এই মাছের বড়াগুলো খেতে এত এত মজা লাগে বলার বাহিরে। একটা বড়া দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন এরকম। আমি পাতিলটাকে ভালো করে ঘুরাই ঘুরাই দিতেছি যেন চুলার জালটা সব দিকে সমানভাবে লাগে। আবার আমি ডাকনা উল্টাইয়ে সবগুলো ভালো করে উল্টাই নেব। এরকম বড়া বানাইলে অবশ্যই সাথে কিন্তু পান্না ডালটা রাখতে হবে। আজকের যে খাবারটা আমার, এটা একদম পরিপূর্ণ।